চাঁপাইনবাবগঞ্জ শহরের নাগরিক জীবন বর্তমানে নানা সমস্যায় জর্জরিত। অপরিকল্পিত নগরায়ন, অপর্যাপ্ত ও ভাঙাচোরা সড়ক, নাজুক ড্রেনেজ ব্যবস্থা এবং যানজটের কারণে প্রতিদিনই দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ। শহরের প্রধান সড়কগুলো সরু এবং দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। অনেক জায়গায় রাস্তায় বড় বড় গর্ত সৃষ্টি হওয়ায় যানবাহনের গতি মন্থর হয়। বিশেষ করে বৃষ্টির দিনে এসব গর্তে পানি জমে সৃষ্টি হচ্ছে দুর্ঘটনার আশঙ্কা। এদিকে শহরে অতিরিক্ত অটোভ্যান ও অটোরিকশার চলাচল যানজটকে প্রকট করে তুলেছে। নির্দিষ্ট কোনো স্ট্যান্ড বা পার্কিংয়ের ব্যবস্থা না থাকায় চালকরা যত্রতত্র যানবাহন দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করাচ্ছেন। এতে সড়কে শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে এবং প্রতিনিয়ত যানজটের সৃষ্টি হচ্ছে। স্থানীয়রা বলছেন, পথচারীদের অসচেতনতা এবং চালকদের ট্রাফিক আইন না মানার প্রবণতা সমস্যাকে আরও জটিল করে তুলেছে। শহরে সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা গড়ে তোলা, রাস্তাঘাট সংস্কার, ড্রেনেজ ব্যবস্থা উন্নতকরণ এবং অবৈধ যানবাহন নিয়ন্ত্রণের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা জরুরি। অন্যথায় চাঁপাইনবাবগঞ্জ শহরের জনজীবন আরও দুর্বিষহ হয়ে উঠবে।
সবচেয়ে বড় বোঝা যেটি হচ্ছে সেটা হচ্ছে অটোরিকশা। এই যে অটোরিকশার যে দৌরাত্ম্য, এদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এরা কাউকে কোনো নিয়ম নীতির তোয়াক্কাও করে না, কারো কথার কোনো কর্ণপাত করে না, এবং তাদের ন্যূনতম যে মানবিক মূল্যবোধ, আরেকজন মানুষ বা আরেকজন আরেকটি যানবাহনের যে চলাচলের একটা সুযোগ করে দেওয়া দরকার, সেইটুকু ন্যূনতম তাদের কমন সেন্স বলতে নাই বল আমাদের কাছে মনে হয়।
যেখানে সেখানে অটো দাঁড়িয়ে যাচ্ছে, সময় মতো পৌঁছাতে সমস্যা হচ্ছে। ওদের কোনো নিয়মতান্ত্রিক নাই যে এখানে দাঁড়াতে হবে, এখানে দাঁড়াতে হবে না। আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে মানে অটোর কারণে।
তারা বেশিরভাগ সময় করে কি, রাস্তার মধ্যখানে গাড়ি দাঁড় করায়, রাস্তার মধ্যখান ছাড়া চলে না, এবং একসাথে দুইটি তিনটি গাড়ি রাস্তা ঘিরে কিন্তু পার্ক করে দাঁড়িয়ে থেকে যায়।
আমি যদি এক জায়গাতে একটা বাইক নিয়ে দাঁড়াচ্ছি, এসে আজ আমার পিছন থেকে অটোতে এসে ধাক্কা মারছে বা আমার সামনে এসে অটো দাঁড়িয়ে আছে, এটা তাদের কোনো নিয়মের মধ্যে নাই। আমি পাশের দেশেই গেলাম, খুব রিসেন্ট ঘুরে আসলাম, তাদের যে নিয়মকানুন দেখলাম, তাদের যে অটো ড্রাইভারদের নিজের ড্রাইভিং লাইসেন্স আছে, তারা ড্রাইভিং ছাড়া এই অটো চালাতেই পারে না। আর আমাদের দেশে অটো তো অহরহই কিনতে পারে, যে কেউ কিনতে পারে। যদি মনে করেন যে একজন জীবনে অটো চালায়নি, সেও আজকে কিনতে পারবে অটো, আজকে কিনলে কালকে থেকে সে নামাতে পারবে। আদৌ সে অটো কখনো চালাচ্ছে কিনা এটাও কখনো তার দেখার বিষয় নেই।
বিশেষ করে শান্তি মোড়, শিবতলা, বিশ্ব রোড মোড়, পুরাতন বাজার, কলেজ রোড, নিউ মার্কেট রোডের দুই প্রান্তে যানজট এখন নিত্যদিনের চিত্র। রাস্তার দুই পাশে ফুটপাত দখল করে দোকান বসানোয় পথচারীদের সড়কেই চলাচল করতে হচ্ছে। দীর্ঘদিন ধরে শহরের মধ্যে অটো চলাচল নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা না থাকায় জনভোগান্তি বাড়ছে। কয়েক বছর আগেই শহরের যানজট যখন ছিল কাকতালীয় বিষয়, সেখানে বর্তমানে শহরের গুরুত্বপূর্ণ স্থানে যানজট দেখা যাচ্ছে হরহামেশাই। বিশেষ করে শান্তি মোড়, শিবতলা, বিশ্ব রোড মোড়, পুরাতন বাজার, কলেজ রোড, নিউ মার্কেট রোডের দুই প্রান্তে যানজট এখন নিত্যদিনের চিত্র। এমনিতেই রাস্তা ছোট, যানবাহন বেশি, সেই সাথে রাস্তার দুই পাশে ফুটপাতের দোকানিদের দখলে থাকায় যানজট যেন কমছেই না, যা নিয়ন্ত্রণের জন্য পৌরসভা কিংবা প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ দেখছেন না শহরের সাধারণ মানুষ।
বিশেষ করে আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরে ট্রাফিক পুলিশের কোনো কার্যক্রম, বিশেষ করে যানবাহন নিয়ন্ত্রণে যে কার্যক্রমগুলো চলা দরকার সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না।
অটো চালক ভাইদের জন্য একটা নির্দিষ্ট জায়গা রাখতে হবে, যে জায়গায় তারা অটোটা স্ট্যান্ড করবে এবং যাত্রী উঠানামা করবে, তাহলে পিছনে অটোগুলো নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে।
পৌরসভা তো কোনো ভুরখ্যাপই নাই, পৌরসভা চাই দুটো অটো ধরে দেখানো একটা পরিকল্পনা, যাকে বলা হয় আইওয়াস বলা হয় এক ধরনের। আর যে অটোর যে কোনো স্ট্যান্ডের কথা বলছিলেন, স্ট্যান্ডের দূরের কথা, সবই তো পৌরসভার রাস্তার ওপরে বা বিভিন্ন জায়গার যে রাস্তাগুলো সেগুলোকে দখল করে তারা কিন্তু দাঁড়িয়ে আছে।
এদের কোনো প্রশিক্ষণের কোনো সুযোগ নাই এবং এই যে অটোরিকশা কি পরিমাণ শহরের মধ্যে বা জেলার মধ্যে চলাচল করবে তার কোনো নিয়ন্ত্রণ নাই। পৌর কর্তৃপক্ষ বলেন বা ট্রাফিক বিভাগের যে ব্যবস্থাপনা বলেন, সব জায়গায় কিন্তু অরাজকতা।
আমার মনে হয় যে প্রশাসনকে একটা জায়গা থেকে বের হয়ে আসা উচিত, যে অটোগুলোকে নিয়মের মধ্যে নিয়ে আসবে এবং পৌরসভা এটা দেখভাল করতে পারে, ইউনিয়ন পরিষদ দেখভাল করতে পারে এবং ড্রাইভিং লাইসেন্সের ব্যবস্থা করলে বুঝেন আমার মনে হয় সবচেয়ে ভালো। যাদের ড্রাইভিং থাকবে না তারা অটো চালাতে পারবে না। এইভাবে যদি করে তাহলে কিছুটা হলেও নিয়ন্ত্রণ আসবে। তাছাড়া প্রশাসন খুব শুধুমাত্র চোখে খালি দেখবে আর অন্ধকার খালি অন্ধকারে দেখবে ফাঁকা আছে, এটা ছাড়া আর কিছু হবে না।
অটোরিকশা চালকদের সঠিকভাবে প্রশিক্ষণ দিতে হবে, তাদের লাইসেন্সিংয়ের ব্যবস্থা করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি যে ফুটপাত আছে সেই ফুটপাতগুলোকেও কিন্তু দখলমুক্ত করতে হবে।
এদিকে রাস্তায় যানবাহন বেড়ে যাওয়ায় বিষয়টি স্বীকার করেছেন অটো চালকরাও। তবে রাস্তার প্রশস্ততা বাড়ানো, অটোর জন্য নির্দিষ্ট স্ট্যান্ড বা পার্কিংয়ের ব্যবস্থা করার উদ্যোগ নেওয়ার কথাও বলছেন তারা।
আমরা অটো চালক, আমাদের চাপায় কোথাও স্ট্যান্ড নাই, আমরা গাড়ি চালিয়ে অবস্থায় এসে আমরা রেস্ট করি, যেখানে সেখানে আমরা গাড়িটা আমরা দাঁড় করে দিই। আমাদের মানুষের সমস্যা হয়, রাস্তা ছেলেপিলেদের সমস্যা হয়, স্কুলের ছাত্রদের সমস্যা হয়। স্ট্যান্ড থাকলে আমাদের আর কি ভালো হয়, এটাই আর কি আপনাদের কাছে সমাপ্ত আর কি।
হয়তো একটু যানজট হচ্ছে, রাস্তা হয়ে গেলে আমার ঠিক হয়ে যাবে। এটা অটো এখন অতিরিক্ত হয়ে গেছে, অটো তার কেউ কমাইছে না।
এদিকে শহরে অবৈধ যানবাহনের অবাধ চলাচলও পরিস্থিতি জটিল করছে। অনেক চালক ট্রাফিক আইন মানতে চান না, পথচারীরাও নিয়ম না মেনে রাস্তা পার হন, ফলে অনেক সময় দুর্ঘটনা ঘটছে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার রেজাউল করিমের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি নিয়ে একাধিক মিটিং করা হয়েছে, পরবর্তীতে সংশ্লিষ্টদের সাথে মিটিং করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এখন যদি অটো গাড়ি চালানো নিষিদ্ধ করেন তাহলে জনদুর্ভোগ আছে। যেমন এখন তো মানুষের চলাচলের একটি মাধ্যম হয়ে উঠেছে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের, সেটিকে তো বাদ দেওয়া যাবে না। তাহলে একটা শৃঙ্খলার মধ্যে আনতে হবে। শৃঙ্খলা আনার ক্ষেত্রে এখানে তাদের লাইসেন্স দিতে হবে এবং তাদেরও আবার সেই লাইসেন্সের বিনিময়ে পৌর ট্যাক্স দিতে হবে যারা চালাবেন, এবং যিনি চালক হবেন তার একটি যোগ্যতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা বা গাড়ি চালাবার যোগ্যতা, তাদের বয়স, সবকিছু বিবেচনা আনতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে যিনি শারীরিকভাবে অক্ষম অথবা যে যার বয়স হয়নি, একেবারে শিশু বা 18 বছরের নিচে, তারাও এইসব গাড়ি চালাচ্ছে। বিভিন্ন সময় এই কম বয়স, কম অভিজ্ঞতা, শিক্ষার অভাব, বিভিন্ন কারণে দুর্ঘটনার শিকার হয়। সেক্ষেত্রে এটা পৌর প্রশাসন একটি নীতিমালা হয়তো করবেন, আমার কাছে মনে হয়, করে ওনারা একটা এটাকে যাতে লাইসেন্স দেওয়া যায় সেটি করবেন, অথবা এটি চলাচল নিষিদ্ধ করবেন, যে কোনো একটা সিদ্ধান্তে আসা দরকার।
তিনি আরও জানান, যান চলাচল নিয়ন্ত্রণে চালকদের প্রশিক্ষণ, লাইসেন্স প্রদান করা, উপজেলার বাইরে অটোগুলো নিয়ন্ত্রণ করা যায় কিনা সে বিষয়ে আলোচনা করে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে।
অটো গাড়ি যারা চালান তারা আসলে প্রশিক্ষণ প্রাতিষ্ঠানিকভাবে নেন না, কিন্তু কারো কাছ থেকে শিখে নেন। এটি যখন একটি নীতিমালা আসবে তখন তো অবশ্যই তাদের প্রশিক্ষণের বিষয় থাকবে, লাইসেন্স প্রাপ্তির শর্তের মধ্যে এটি থাকবে, এর মধ্যে লাইসেন্স একটা নাম্বার থাকবে এবং সেই লাইসেন্সে হয়তো লেখাও থাকবে যে এটির মানে সীমারেখা কতদূর, কোন জায়গায় কোন জায়গায় তারা চলতে পারবে। সদরের গাড়িগুলি যাতে অন্য উপজেলায় না যায়, আবার অন্য উপজেলার গাড়িগুলি যাতে সদরে না ঢোকে, সেটিও কিন্তু একটি নীতিমালা আনা দরকার। সবকিছু নিয়ে আলোচনা হয়েছে বেশ কয়েকবার, এই দু একদিন আগেও হইলো আর আগেও হয়েছে। এটার একটা ইতিবাচক সিদ্ধান্ত এখন আসা যায়নি। তবে যেহেতু এটি এখন দুর্ভোগ দিন দিন বেড়ে যাচ্ছে, আমার কাছে মনে হয় এর সমাধান হয়ে যাবে আস্তে আস্তে।
চাঁপাইনবাবগঞ্জ শহর খুব বেশি বড় না হলেও এ শহর কেন্দ্রিক কার্যকর পরিকল্পনা গ্রহণ ও তা বাস্তবায়ন না হওয়ায় এই সমস্যা বেড়েই চলছে। চাঁপাইনবাবগঞ্জ শহরকে যানজটমুক্ত করতে ও জনবান্ধব করতে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার কোনো উদ্যোগ আছে কিনা তা জানতে আমরা কথা বলি মামুনুর রশিদের সাথে। তিনি জানান, পৌরসভাকে ঘিরে মাস্টার প্ল্যান গ্রহণ করা হয়েছে, মন্ত্রণালয়ে অনুমোদন হলেই কাজ শুরু হবে।
ডেভেলপমেন্টের বিষয়ে পৌরসভার একটা ইতিমধ্যে মাস্টার প্ল্যান প্রণীত হয়েছে। মাস্টার প্ল্যান গেজেট পর্যায়ে যায়নি, গেজেট হলে তো আমরা সেই আদলে আমরা কাজ করার একটা বাধ্যবাধকতা নিয়মের আশ্রয় পাবো, সেক্ষেত্রে আমার বাস্তবায়ন খুব সুবিধা হবে। অটো রিক্সাটা আমি বলবো এটা নিয়ন্ত্রণ থাকা উচিত আমি মনে করি, এবং পৌরসভার সেরকম আছে পরিকল্পনা, বাস্তবায়নে একটু সময় লাগছে। আমাদের বর্তমানে যেমন যেহেতু নির্বাচিত পরিষদ নাই, এটার জন্য একটা ইয়ে হচ্ছে। পরিকল্পনাটা এরকম যে আমরা ইতিমধ্যে যেমন একটা পরিকল্পনা আমরা বাস্তবায়ন করছি, এটা যে এই যানবাহনটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ইউনিয়ন পরিষদ এলাকা থেকে অনেক অটো শহরে ঢুকে, এর সংখ্যা কিন্তু শহরের চেয়ে কোনো অংশে কম না। সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য বা একটু নিরুৎসাহিত করার জন্য যে তারা যেন শহরে কম আসে, সেজন্য তাদের রেজিস্ট্রেশন ফিটা একটু বেশি। এইটা বিষয়ে আমরা এরকম পরিকল্পনা আছে বেশ কিছু জায়গাতে, যেসব জায়গাতে মানে যৌক্তিক সেরকম জায়গাতে স্ট্যান্ড থাকা উচিত। স্ট্যান্ড থাকলে আমাদের রাস্তায় যেখানে সেখানে দাঁড়ানোর সুযোগ পাবে না, বা যে বিভিন্ন সময় যানজট তৈরি হয় বা অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়। এমন দেখা যায় দুই চাকার একটা মোটর সাইকেল যাচ্ছে, কিন্তু অটোওয়ালা তিন চাকার গাড়ি হুট করে দাঁড়িয়ে গেল বাড়ির সামনে, বা ওইখানে তারা ওই ভাড়াটা লেনদেন করছে, পেছনের গাড়ি জানেই না যে সে দাঁড়াবে, তখন তাদের মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হলো। এগুলো থেকে আমরা এই পরিকল্পনা গেলে যেখানে সে দাঁড়াতে যেন না পারে, মিনিমাম মোড়ে দাঁড়াবে, তাহলে এগুলো অনেকখানি লাঘব হবে, মানুষের কষ্ট থেকে তারা মুক্তি পাবে।
যানজট নিরসনে প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করার কথাও জানান তিনি।
আমরা পৌরসভার লাইসেন্স দিতে পারি না, যান্ত্রিক যানবাহনের লাইসেন্স দেওয়ার এখতিয়ার পৌরসভার নেই। পৌরসভা শুধু যানবাহন নিয়ন্ত্রণের জন্য এটাকে রেজিস্ট্রেশনে আওতা তালিকাভুক্তি করে যে এতগুলো গাড়ি এই এলাকায় চলবে, রেজিস্ট্রেশন করে। অটো যানবাহন নিয়ন্ত্রণের জন্য আমরা খুব প্রত্যাশা করি আমাদের আইন প্রয়োগকারী সংস্থা একটা সহযোগিতা পেলে খুব সুবিধা হয়, নাহলে পৌরসভা আইন প্রয়োগ করতে পারে না বা সেভাবে সক্ষমতাও নেই জনবলের। ট্রাফিক পুলিশের সহযোগিতা পেলে এটা খুব সিস্টেমিক পরিচালনা করা সম্ভব হবে, এবং আমরা প্রত্যাশা করি তাদের সাথে আমাদের একটা সমন্বয় করে একটা যৌথ একটা পদক্ষেপ নিলে শহরে এই যানবাহনটা খুব ভালোভাবে চলবে বা নাগরিকরা ভালোভাবে চলাচল করতে পারবে। ইতিমধ্যেই এই বিষয়ে এক জেলা প্রশাসনে একদিন মিটিংয়ে এটা আলাপ হয়েছিল, তা আমাদের পরিকল্পনা আছে আমরা আলাদাভাবেই পৌরসভা এবং আইন প্রয়োগকারী সংস্থা একসাথে বসে আমরা এটা কিভাবে নাগরিক বান্ধব করা যায় এই যানবাহনটিকে এলাকা চলাচলের জন্য, সেটা আমরা করব, ব্যবস্থা নেব খুব অদূর ভবিষ্যতে।
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, চাঁপাইনবাবগঞ্জ শহর এখন ধীরে ধীরে দুর্ভোগের শহরে পরিণত হচ্ছে। অপর্যাপ্ত ও ভাঙাচোরা রাস্তা, অকার্যকর ড্রেনেজ ব্যবস্থা, অতিরিক্ত ও অবৈধ যানবাহনের দৌরাত্ম্য নগর জীবনে চরম ভোগান্তি সৃষ্টি করছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে হলে প্রয়োজন সুপরিকল্পিত উদ্যোগ ও তার দ্রুত বাস্তবায়ন। নগরবাসী তাই দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন।